দোসরা কোনো জাতি ছিল না, বাংলার নরম মাটি হিন্দুর রক্তে লালে লাল। ঠিক তখনই পাহাড়ের মতো মাথা উঁচু করে দাঁড়ালো কাফের ব্রাহ্মণ দুর্জনী মঙ্গল। চোখে তার আগুন, মুখে তার ভয়ঙ্কর প্রতিজ্ঞা। আমার সামনে এসে আসমান গম্ভীর কণ্ঠে দাঁড়িয়ে বলল, বটবট মুর্শিদকুলি, ধর্মান্ধ মুর্শিদকুলি, বে ইনসান মুর্শিদকুলি, তোমার জেহাদ যুদ্ধ আমি খতম করে দেবো। আমি এখন কোথায়?
সুধী দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে উপস্থিত আছি জামালপুর ব্লকের সাহাপুর গ্রামে। সম্মুখে বসে আছেন বিশিষ্ট যাত্রা শিল্পী ফণিভূষণ চক্রবর্তী। ফণিবাবু নমস্কার, খবর আপনার খবর সরাসরিতে আপনাকে স্বাগত জানাই। আমাদের যে বিশেষ প্রশ্ন আপনাকে, আপনার কাছে যে বিশেষ প্রশ্ন, যে বর্তমানে যাত্রা শিল্প থেকে বা যাত্রাটা আর গ্রামে ঘরে সেইভাবে হচ্ছে না কেন? আগে তো আমরা এতদিন ধরে যাত্রা করছেন, তখন কোনো একটা অনুষ্ঠান হলেই পাড়ায় যাত্রা হতো, তা এখন সেই যাত্রা হচ্ছে না।
হুম
আপনার কি মনে হচ্ছে মূল কারণটা কি?
কারণটা হচ্ছে আপনার আর্থিক সংকট তো রয়েছে মানুষের, তারপরে তো আপনার ওই ছেলেদের সময় দিতে পারছে না, কারণ বিভিন্ন ছেলে বিভিন্ন কাজে বাড়ির সংসারের তাগিদে বিভিন্ন জায়গায় কাজে চলে যাচ্ছে। যদিও ছেলে পাচ্ছি, সেই ছেলেরা অভিনয় করার মতন ছেলে পাই না, জোর জবরদস্তি করে এসব জিনিস হয় না তো, মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হয়।
আচ্ছা
হ্যাঁ, এই কারণে হয় না। তারপরে আর্থিক টানাটানিও চলে। হ্যাঁ, খুব বিরাট খরচা, ব্যয়বহুল খরচা। এক রাত যাত্রা করতে গেলে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা খরচা হয়।
আচ্ছা।
হ্যাঁ, এইসব নানা রকম কারণে বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
কারণ হচ্ছে এখন আর্থিক অবস্থা খুবই মানুষের খারাপের দিকে। যে দলটা যাত্রা করবে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা আছে এক রাত যাত্রা করতে গেলে, সেই টাকা তুলতে পারা যাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে ছেলেদের সময় নেই, যদিও রিহার্সেল না হলে যাত্রা হয় না। এক রাত যাত্রা করতে গেলে মোটামুটি তিন মাস রিহার্সাল করতে হবে, বই ভালো হবে, নাহলে ওই যাতা হয়ে যাবে, লোক দর্শক নেবে না, পাঠ মুখস্থ করে না। ছেলেদের বহু রকম দোষ আছে, ভালো ছেলেও পাওয়া যাচ্ছে না, দমওয়ালা ছেলে চাই। একটা ঐতিহাসিক বই করলে তার একটা যে বুকের দমের দরকার। আজকালকার ছেলেদের সব বিরাট বিরাট ফিগার আসছে, কথা বলতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে। তা ওর জন্য দম ছাড়া নেওয়া যে জায়গাগুলো আছে সেগুলো অনেকেই জানে না। হ্যাঁ, যাত্রা করব, আসছে, পাট পাচ্ছে, পাট নিচ্ছে, বাড়ি ঢুকে পড়ছে। হ্যাঁ রে, রিহার্সালে যাবি না? না, আমার আজকে সময় নেই। এইসব নানা রকম ঝামেলার জন্য আস্তে আস্তে ওটা বন্ধই হয়ে যাচ্ছে। আমরা এখনও করছি, বা আমি আমার নেশা, হ্যাঁ পেশা নয় নেশা, এই নেশাতে আমি ছুটি, যে ভালোবাসি, হ্যাঁ গান বাজনা, যাত্রা, থিয়েটার, ফুটবল খেলা, এগুলোতে আমার খুব একরকম নেশাই বলতে পারেন।
আচ্ছা,
আমি নাম শুনলে ছুটে যাই।
আপনি কত বছর ধরে মানে যাত্রার সঙ্গে পুরোপুরিভাবে যুক্ত আছেন?
পঞ্চাশ বাহান্ন বছর হয়ে গেল।
পঞ্চাশ বাহান্ন বছর হয়ে গেল।
হুম।
মূলত কোন চরিত্রে আপনি অভিনয় করেছেন?
আমি আপনার সব চরিত্রই করতে পারি, বাবা, কাকা, মামা, জ্যাঠা, ভিলেন, তারপরে আপনার খালি গায়কটা আমি করি না।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, গানের গলা হয়তো হবে না,
আচ্ছা।
সুর তাল আছে তো, সেই কারণে ওইটা পিছিয়ে যাই। বাকি কোনো চরিত্র যে করতে পারবো না এরকম মনোভাব নেই।
আচ্ছা, এই ভি
আমি আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আপনার স্কুলে আমাদের শাহজাহান বই হয়েছিল, তা সেই ঐতিহাসিক যাত্রাপালা, তা শাহজাহানের পাঠ বলার মতন ছেলে একটাও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, ঐতিহাসিক যাত্রাপালা, আচ্ছা।
তখন আমি তেড়ে ফুড়ে উঠে বললো, স্যার আমি করবো?
আচ্ছা,
এই তুই ওইটুকুন ছেলে শাহজাহান বলবি কি? আমি দেখুন না, আমি ঠিক পারবো। মনে সাহস ছিল, বললাম।
যা ডায়লগটা মনে আছে শাহজাহানের, একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ মনে আছে, যখন দারা শুকোর মাথা, যখন দারা শুকোর,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, মানে আমরা সেই টেম্পার নিয়ে বলুন, যে স্টেজে উঠলে যেভাবে হয় সেই টেম্পার নিয়েই আপনি বলুন।
হ্যাঁ হয় কি আমাদের একটা স্টুডিওর মধ্যে হলে ভালো হয়। তা সম্রাটের কাছে নিয়ে এসে দেখাচ্ছে ছেলের কাটা মাথা।
আচ্ছা।
তখন সম্রাট কারাগারে বন্দি শাহজাহান।
আচ্ছা।
তখন জাহানারা আছে পাশে দাঁড়িয়ে। তখন নজরত খাঁ এসে বলছে যে এই নিন আপনার ছেলে আপনাকে উপঢৌকন পাঠিয়েছে।
আচ্ছা।
বলে কি উপঢৌকন পাঠিয়েছে ঔরঙ্গজেব? তখন বলছে দেখুন না, খুলে দেখছে, হাত বুলিয়ে দেখছে যে দারা শুকোর কাটা মাথা।
আচ্ছা।
তখন চিৎকার করে বলছে কারাগার থেকে, হে সূর্য, নির্লজ্জ, এখনো তুমি আকাশের উপর দাও দাও করে জ্বলছো। একটিবার একটিবার ম্লান হয়ে মাটিতে খসে পড়ো, দেখি কত শক্তি ধারণ তুমি করেছো। দেখ তো, দেখ তো মা জাহানারা, জানালার ফাঁক দিয়ে ভালো করে চেয়ে দেখ, আকাশের উপর সূর্যটা কি এখনো দাউ দাউ করে জ্বলছে না ম্লান হয়ে মাটিতে খসে পড়েছে? দেখ না, দেখ না মা, দেখ না। তা বলছে, বাপজান আমি তোমার কন্যা শাহজাহান জাহানারা। ও জাহানারা তুই? আমি ভেবেছিলাম ঔরঙ্গজেব। কই হে ঔরঙ্গজেব? ঔরঙ্গজেব এখন নেই বাপজান। এটা ছোট করে বললাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার তো এখনও মনে আছে যে কবে এইটে বলছেন এই পার্টটা করেছেন, এবং আপনার যে গলার ভয়েস।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে মাস্টারমশাইরা এইট থেকে নাইনে পাস করেছিল, সতেরো নম্বর কম পেয়েছিল বললে ওকে নাটকের জন্য দিয়ে দাও ওটা,
আচ্ছা, নাটকের জন্য।
নাহলে আমাদের রবীন্দ্র জয়ন্তীতে নাটক হবে না ও না থাকলে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ভিলেন চরিত্রতে অভিনয় করেছেন, একটা ভিলেনের ডায়লগ, চড়া ডায়লগ শোনান তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এবং কোন যাত্রা থেকে বলছেন সেটাও বলবেন।
এত ভালোবাসতাম। হ্যাঁ, তাহলে মামাটি মানুষ থেকে বলতে হবে অসীম।
আচ্ছা, অসীমের পাঠ করেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
অসীমের ওইখানটা বলি আপনাকে, ওই
হ্যাঁ, সিঙ্গেল ডায়লগ বা যে।
একা ছাড়া তো বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
জগদীশ মাস্টারের মেয়ে সাবিত্রী, সাবিত্রীর তখনও বিয়ে হয়নি। একদিন আমি কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম, দেখলাম সাবিত্রী উচ্ছলিত যৌবন নিয়ে নয়নদিঘির ঘাটে গা ধুচ্ছে। মাছটা ছিল ফাগুন, দু চোখে জ্বলে উঠল আমার ভয়ঙ্কর আগুন। পা ধোবার নাম করে চুপি চুপি আমি ঘাটে নামলাম, এক আঁচলা জল নিয়ে সাবিত্রীর গায়ে ছিটিয়ে দিলাম। পরের দিন সকালবেলায় জগদীশ মাস্টার বাড়িতে ডেকে আমাকে শাসন করেছিল যে আগামীকাল আগামীকাল সাবিত্রী থাকবে কলকাতায় আমার বাসায়, তখন কে করবে শাসন, কোথায় বা থাকবে সুন্দরী সাবিত্রীর সেই লজ্জা?
আচ্ছা, ভিলেনের একটু হাসি শোনা যাবে না? যে সেই ব্যঙ্গ বিদ্রুপাত্মক হাসি ভিলেনের।
হম শোনা যাবে না কেন? যখন ইয়ে মামাটি মানুষই বলছি, যখন ওই সাবিত্রীকে ধর্ষণ করছি, ওইখানটা একটা আছে, পাপিয়া পাখিটা মহুয়া গাছের শাখায় বসে উঠতে ভুলে গেছে, কারণ তার সামনে জ্বলছে দুটি ভয়ঙ্কর চোখ।
হ্যাঁ বলুন। আচ্ছা,
পাপিয়ার দিকে সিং সিং করে এগিয়ে চলেছে মস্ত বড় পাহাড়ি চিতি। না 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 বলে তখন পাপিয়া পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তখন বলছে, পাপিয়ার ওই পালক ঢাকা বুকে পাহাড়ি চিতি বসিয়ে দিল তার বিষাক্ত দাঁত।
তখন ওই মেয়েটা ওড়না টোড়না খুলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, তা সে সব
আপনার ডায়লগ ডায়লগ তো আমরা সব দেখছি ভালোই মনে আছে মানে।
ইয়ে ইয়ে বইতে শুনতে পারেন আপনি, অশ্রু দিয়ে লেখা বইতে, ওইখানটা একটা বলছি শুনুন।
আচ্ছা, হ্যাঁ বলুন।
খামোশ অপদার্থ, বাংলায় জন্মে তুই বাঙালির মধ্যে ভীরু কাপুরুষ হয়ে গেছিস। কমবখত বাঙালিরা সিদি বদর খাঁকে দেখেনি, তাদের আমি প্রত্যেককে দেখিয়ে দেব। যারা আমাকে প্রাসাদ রক্ষী বলে ইনকার করেছিল, যারা আমার দুশ্মনকে আশ্রয় দিয়ে আমাকে করেছে বেইজ্জত, তাদের সকলকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব। সেই যাবার রক্তে রাঙা সড়ক যে দেখাবে সে আর কেউ নয়, অতীতের নর রাক্ষস সিদি বদর খাঁ। লাখো লাখো বাঙালির মাথায় পা দিয়ে বাঙালি তখন তার স্তরে চিৎকার করে বলবে, মালিক সুলতান সাইফুদ্দিন মুজাফফর শাহী মোবারক। এটা একটা বলবে,
বাহ, মানে আপনার বলার ধরন মানে অসম সত্যিই যে ভিলেন চরিত্র, হ্যাঁ আপনার সেই এক্সপ্রেশনটা দেখেই বোঝা যাচ্ছে যে মঞ্চ হলে এটা যদি স্টেজ হতো কি হতো।
আর আরো ভালো হবে।
হ্যাঁ আচ্ছা, নবাব নবাব চরিত্র তো অভিনয় করেছেন শাহজাহান থেকে বল।
এই যে এই যে এই যে নবাব বলুন তো স্যার, নবাব বলেছি। আচ্ছা, আর একটা বলা বলছি আমি, শুনুন।
হ্যাঁ হ্যাঁ বলুন না, বলুন।
পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন উজির সাহেব, দশ হাজার বাছাই বাছাই সৈন্য আপনি মাসুদ খাঁকে পাঠিয়ে দিন। সে আক্রমণ করুক সম্মুখ থেকে, আমি আক্রমণ করব পিছন থেকে। সৈন্যদের হুঙ্কারে অস্ত্রের ঝনঝনায় থরথর করে কেঁপে উঠুক বাংলাদেশের মাটি, আসমানে উড়ুক শকুন, জমিনে মৌজ করুক শিগাল কুকুরের দল, পান্ডুয়া থেকে সপ্তদুর্গ পর্যন্ত বয়ে যাক সুলতান মুজাফফর শাহর নিজ হস্তে খান করা রক্ত নদীর জোয়ার।
বাহ,
ঘুম আসে না, ঘুম আসে না, মগজের ভিতরে লাখো লাখো চিন্তা, অজস্র কীটের দংশন, সর্বাঙ্গে জ্বালা, তবু ঘুম আসে না, ঘুম আসে না। কে কে ওখানে? কেউ তো নেই বাপজান। তবে যে আমার মনে হলো এক নারী এক পুরুষ কাঁদতে কাঁদতে প্রাসাদ থেকে চলে যাচ্ছে। ওরা ভিখারি, ওদের ভিক্ষা দিয়েছেন না? হ্যাঁ দিয়েছি জনাব। তাহলে ওরা এইভাবে কাঁদতে কাঁদতে প্রাসাদ থেকে চলে যাচ্ছে কেন? বলছে ওরা পাগল। পাগল? আপনিও আমাকে পাগল সাজাচ্ছেন উজির সাহেব। আপনি জানেন না ওরা ভিক্ষা পায়নি? বলছে আপনি বাড়িতে প্রাসাদে ফিরে চলুন। কোথায় যাব, কোথায় যাব বেগম সাহেবা? সব জায়গাতে ধন দৌলত অর্থ, সবারকার মুখে একই কথা। কেউ বলে জনাব, কেউ বলে জাহাপনা, কিন্তু কেউ তো একটিবার আমার ভাইজানের মতো আমাকে ভাইজান বলে ডাকে না। বাপজান আপনি অসুস্থ, আপনি বাড়ি বাড়ি ফিরে চলুন, ডায়লগ আছে কিছু। তখন বলছি আমি সিপাহসালা মাসুদ খাঁ, আপনি বোধহয় প্রাসাদ, সিপাহসালা মাসুদ খাঁ, তুমি তুমি কারাগার পরীক্ষা করে এলে? হ্যাঁ জনাব। কারাগার ছেড়ে কেউ পালিয়ে যায়নি তো? না জনাব। আমার ভাই আসগর আলী কেমন আছে? বহাল তবিয়তে আছে। তবে এই মাত্র এই মাত্র আমি তন্দ্রা ঘরে দেখতে পেলাম আমার ভাই আসগর আলীকে কে যেন চাবুক মারছে, তার দু নয়নে ঝরছে অজস্র পানি, বুকে তাজা রক্ত। আসগর, আসগর, কোথায় যাচ্ছ? আসগরকে দেখলে বেগম সাহেবা? না, সে আর কারাগার ভেঙে পালিয়ে গেছে। আসগর কারাগার ভেঙে পালিয়ে গেছে? ও কোথায় গেছে আসগরকে একটু খুঁজে দেখো না বেগম সাহেবা। কোথায় খুঁজবে তুমি, তাকে পাবে না। তাই নাকি? তবে কি আমার আসগর আলী নেই?
আচ্ছা, এই যে এত সুন্দর মানে পারফরমেন্স, মানে যাত্রা যে একটা আকর্ষণ গ্রাম বাংলায় মানুষের একদম সামনে থেকে অভিনয় মানে অভিনেতাদের অভিনেত্রীদের চাক্ষুষ দর্শন করতে পারে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে আজকে অবলুপ্তির পথেই যাত্রা। কি করলে যাত্রা শিল্প আবার বাঁচবে, আপনার কি পরামর্শ?
প্রথম কথা হচ্ছে দেখুন, সবাই তো অর্থের জন্য ছুটছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, কেউ তো সময় দিতে পারছে না। দ্বিতীয় কথা ওই আর্থিক অবস্থা, আর্থিকের টানাটানি, এক রাত যাত্রা করতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা আছে।
আর্থিক আচ্ছা, মানে যাত্রা শিল্পকে বাঁচানোর জন্য কি আপনার পরামর্শটা কি, মানে এ কি কি
হুম হুম বাঁচাতে গেলে কিছু সাহায্যের দরকার আছে, সরকারি সাহায্য দরকার, তা নাহলে পারবে না।
সরকারি? আচ্ছা
ওই পাবলিকের কাছে যে ভিক্ষে চাওয়ার মতন দাও গো দাও গো, কোনোদিন দেবও না, আর সেই টাকা তুলতে মানুষ পারবো।
আচ্ছা, তার মানে যাত্রা শিল্পকে বাঁচাতে গেলে বলছেন সরকারি সহায়তা অবশ্যই প্রয়োজন আছে, তাহলে এই বাংলার সংস্কৃতি যাত্রা শিল্প তাহলে বেঁচে থাকবে।
সরকারি হ্যাঁ অবশ্যই প্রয়োজন আছে, বাঁচবে।
কারণ আপনাদের মতো মানুষ তো এখনও পর্যন্ত এই যাত্রাকে ধরে রেখেছে। আজকে আপনি প্রায় পঞ্চাশ বাহান্ন বছর বলছেন যাত্রা করছেন, এখনও করছেন।
এখন নেশা রয়েছে। হুম
আজকে আপনার বয়স সম্ভবত সত্তর আপ নাকি
সত্তর কাছে।
সত্তর কাছে।
হুম
তাহলে এই সত্তর কাছে তাতেই যে আপনার এখনও যে গলার ভয়েস যে টোন দেখতে পাচ্ছি, মানে যাত্রা শিল্পটাকে তো আপনারাই বাঁচিয়ে রেখেছেন,
মেন কথা হচ্ছে জানেন তো, একটা পাঠ পেয়েছি, পাঠটাকে নিয়ে গবেষণা করা, তা নিয়ে একটা চিন্তা ভাবনা করা, কিভাবে কেন হয়েছে, এটা নবাব কেন করেছে, এটা অমুক কেন করেছে, সেই সব চিন্তা ভাবনাকে পাঠ পেয়েছি, পাঠ করছি, বাড়ি চলে যাচ্ছি, এবং পাঠটা করতে হবে, সে আগ্রহ
সেই আগ্রহও নেই। আচ্ছা, মানে নূতন প্রজন্মের ছেলেদের বলছেন সেই আগ্রহ নেই, এখন যে কোনো এতে ফাংশান লাগিয়ে দিচ্ছে দেখছি, ডিজে মাইক, এতেই তো ব্যস্ততা আছে।
না না, হ্যাঁ অতি ব্যস্ততা। ওই যেমন দেবী সুলতানা, হুম দেবী সুলতানা নবাব মুর্শিদ কুলি খান, তা একজন নবাব বলে তাকে দেওয়া হলো, তাকে দেওয়ার পরে সে ওই যে তরুণ কুমারের রেকর্ডিং করে গেছেন দেবী সুলতানা, ওই রেকর্ডিং না করলে তো আর আপনার দর্শক নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
আজকে ধরুন মান্না দে গান গেয়েছে, কফি হাউসের আড্ডাটা আর নেই, এই গানটা যদি অন্য ছেলে অন্য বিকলঙ্গ করে গায় অন্য সুরে, আর দর্শক মানুষ মানুষ নেবে না।
হুম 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 মানুষ নেবে না, না রিমিক্সটা নেবে না, না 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 না,
এর জন্যে আপনার ওই কফি হাউসের আড্ডাটা আজ নেই, ওই গানটা ওই মান্নার সুরেই গাইতে হবে।
একদম একদম
আর দেবী সুলতানা বইতে যে নবাব মুর্শিদ কুলি খাঁ করে গেছেন তরুণ কুমার, রেকর্ডিং করে গেছেন, আমি যদি এবার মুর্শিদ কুলি খাঁ বলি ঠিক ওই রকমই না বললে দর্শক নেবে না।
না নেবে না।
ওই যখন নবাব ঢুকছে, অবাক বিস্ময়ে চেয়েছিলাম লাখো লাখো নমাজি জমায়েতের দিকে, দোসরা কোনো জাতি ছিল না, বাংলার নরম মাটি হিন্দুর রক্তে লালে লাল। ঠিক তখনই পাহাড়ের মতো মাথা উঁচু করে দাঁড়ালো কাফের ব্রাহ্মণ দুর্জনী মঙ্গল, চোখে তার আগুন, মুখে তার ভয়ঙ্কর প্রতিজ্ঞা। আমার সামনে এসে আসমান গম্ভীর কণ্ঠে দাঁড়িয়ে বলল, বটবট মুর্শিদ কুলি, ধর্মান্ধ মুর্শিদ কুলি, বে ইনসান মুর্শিদ কুলি, তোমার জেহাদ যুদ্ধ আমি খতম করে দেবো। আমি এখন কোথায়? জেল সুদিন জনাব। তবে কি আমি খোয়াব দেখছেন জনাব? জিন্দাবীরের খোয়াব সত্য হয় জনাব। তবে কোথায় গেল সেই কাফের জিম্মি? বর্তমানে সে রাজা উদয়নারায়ণের সিপাহসালার, আগুন মোতাবেক তার গায়ের গোশ, উন্নত ললাট, প্রশস্ত বক্ষ, মুখে তার ব্যঙ্গের হাসি, হাতে হাতিয়ার। এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর ইয়ে। ওই যখন সেই ইয়ে বলছে, আহ ওকে নয়, ওকে নয় বেয়াকুব, চাবুক মার সবসে কসুরওয়ালা দোজাকের কীট নবাব মুর্শিদ কুলি খাঁর পিঠে। জাহাপনা তাম শরীর সে উড়ে উঠেছে। সবাকার চোখে জিজ্ঞাসা, কে কসুর, কবে কসুর করেছি আমি, অপরাধী আমি? আজ আমি দিন দুনিয়ার মালিকে নামাজ পড়তে ভুলে গিয়েছিলাম, খেয়াল ছিল না, খেয়াল থাকতে দেয়নি দেবীরা। কখন যে রাত খতম হয়ে গেছে জানতে দেয়নি দেবীর খোয়াব। তাই তার দিলের কৈফিয়ত চাবুক হয়ে পড়েছে আমার পিঠে। আমি খোদাকে ভুলে শুধু তার পানে চেয়েছিলাম। মোহাম্মদ জান, চাবুক চালাও, এক দুই তিন। চাবুকটা দেবী কেড়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
কাকে চাবুক মারছো? দেখছো না লোকটা পাথর হয়ে গেছে? এই দেখ পাথরের চোখে পানি, কাকে চোখের জল দেখাচ্ছ? আমার মাকে, আমার আম্মা জানকে। তোকে ছাড়া কাকে দেখাবো রে বেটি? ওরে কেউ কি পেরেছিল তোর মতো মোহাম্মদ জানের হাত থেকে চাবুকটা কেড়ে নিতে? কেউ কি পেরেছিল তোর মতো দুফোঁটা চোখের পানি ঝরাতে? আমি শোধ করে দেব, আমি আমার মায়ের ঋণ করায় গন্ডায় শোধ করে দেব। একটা ফুটফুটে দামাল শিশু তার মায়ের কোলের উপর শুয়ে যেমন মধুর অত্যাচারে অত্যাচারে তার মাকে উৎকৃষ্ট করে তোলে, ওরে আমিও ঠিক সেই রকম মধুর অত্যাচারে অত্যাচারে তোকে উৎকৃষ্ট করে তুলব। তুই পারবি না, পারবি না রে আম্মা জান তোর সেই দামাল ছেলেকে সামাল দিতে। তখন বলছে, কে কে আপনি? মোহাম্মদ হাদি, তেরেসা নদীর ধারে আদ্রিসা গ্রামের খেতিওয়ালা ইনসান, গরিব মুসলমান।
এতে অনর্গলভাবে বলে গেলেন।
এইটা হ্যাঁ,
হ্যাঁ, এ অসাধারণ অভিনয় দক্ষতা। তা আপনার নটি বিনোদিনী থেকে একটা ডায়লগ শোনা যাবে?
নটি গুরমুখ রায় বলেছি আমি।
হ্যাঁ,
হুম, গুরমুখ রায় বলছি দিতে বিহাবে লিতে বিহাবে তো মুখে মুখে সবাই গা মুখে মুখে ছড়াচ্ছে।
আচ্ছা, আপনি মানে সিঙ্গেল ডায়লগ বলুন যাতে।
বলছে
দিতে বি হবে, লিতে বি হবে।
ওটা তো সবাই বলে, ওটা তো কথা না, কথা হচ্ছে গুরমুখ রায়ের ভেতরের দিকে আরো ভালো কথা আছে।
হ্যাঁ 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 বলুন।
যখন বিনোদিনীকে বলছে, যখন ওই ইয়ে পান্না বলছে যে এরমভাবে রায়বাবুর সঙ্গে বেড়াতে গেছে, তুমি আমার ঘরে এসো, তুমি জানো ও মেয়েটা নষ্টা, পান্না বলছে।
হুম,
अरे पन्ना बीबी, अरे चातक चिड़िया देखा देखा देखा, प्यास में मर जाएगा, लेकिन फोटिक पानी नहीं मिलने से तालाब का पानी कभी पीनेगा नहीं। বলছে আমি করছি দেখতে খারাপ, তুমি আমার কাছে এসো। বলছে পান্না बीबी, बगीचा में गुलाब फूल जो फोटे, बहुत मुसाफिर हजारों आंखें मिले, उसको रूप सुधा पिए खुशी है, लेकिन गुलाब का पपड़ी रुबड़ी कभी टूर ना जाए। <laughs> এটা হচ্ছে বিনোদিনী বইয়ের পাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো এই সাপুর সাপুর গ্রাম নয়, এই এলাকার বিভিন্ন জায়গায় যাত্রা করতে গেছেন।
হ্যাঁ,
তা আপনার এমন কি কোনো ঘটনা আমরা স্মৃতিকথা যে এক যাত্রা করতে গেছেন সেই রকম কোনো আপনার কোনো স্মৃতিকথা মনে আছে? কিছু একটা ঘটেছিল,
ঘটাঘটি বলতে সেরকম নয়, তা হয় বিভিন্ন।
অভিনয় করতে উঠেছিলেন, ভিলেনের মানুষ রেগে গিয়ে ঢিল ছুঁড়েছিল?
হ্যাঁ, সেটা দু চারটে বইয়ে হয়েছে। সেটা একটা বইয়েতে আপনার একটি পয়সা বইয়েতে ঢিল ছড়ে পয়সা ছড়েছিল প্রচুর, প্রায় দু হাজার টাকার উপর আমাদের ফেরি পড়েছিল।
তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটি পয়সা বইয়েতে। আর ওই আর ইয়ে ওই আমাকে মারতে ঢুকেছিল ওই আপনার ভুলি নাই বইয়েতে, ভুলি নাই বইতে একটা ভিলেন করেছিল, তা নিজের সম্বন্ধীকে ইঞ্জেকশন দিয়ে ওটাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, ওকে বিকলাঙ্গ করে দিচ্ছি আমি।
হ্যাঁ, ভুলি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তা শাশুড়িকে বলছি, শাশুড়ি মাকে, যে আমাদের আপনার ছেলে ঠিক আছে, আপনার ছেলে ভালো আছে।
আচ্ছা আচ্ছা
হুম, তখন ছেলেকে আমি ওইরকম একটা খারাপ ইয়ে করছি, তখন একটা ভিলেন করেছিল, সাংঘাতিক ভিলেন, ওটা দর্শক মারতে গিয়ে কাটা কাটা কাটতো।
আচ্ছা, ডায়লগটা একটু মনে আছে? হ্যাঁ, কাটায় আপনি সিঙ্গেল ডায়লগ বলুন, মানে পাশ থেকে আর বাইপাসের কোনো ডায়লগ বলতে হবে না, দ্বিতীয় চরিত্রের আপনার ডায়লগটাই বলে যাবেন।
আমি ওই ভিলেনটা করেছিলাম, বেশ ভালো। ওটা হচ্ছে ভুলি নাই বই।
আচ্ছা
তখন ধরতে যাচ্ছে, মা বলছে মানে বাবা চিন্ময়, তুমি দেখছো আমার চিন্ময় ছেলেরা কীরকম করছে? বলছে দেখছেন মা দেখছেন, ছেলেটাকে দেখে মনে হবে পাগল, কিন্তু পাগল নয় মা, ও ভালো ভালো ছেলে। কিন্তু না বাবা, ওর যা পাগলামি মোটেই কাটছে না। কাটবে মা কাটবে, আস্তে আস্তে সব কেটে যাবে। ভিলেন ছোটোখাটো।
আচ্ছা, আমরা আপনি তো পঞ্চাশ থেকে বাহান্ন বছর ধরে ধরুন যাত্রা জগতে যুক্ত আছেন, বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন।
আর এক হুম
তা আপনার সবচেয়ে বেস্ট চরিত্র কোনটা ছিল? বা একটি পয়সায় কিসের চরিত্রটা কিসের ছিল?
একটি পয়সা শুভঙ্কর চাটুর্যে, শুভঙ্কর চাটুর্যে।
ওরা ওরা অভিনয়টা কিসের ছিল, ভিলেনের না তাহলে বাবার?
না না না, বাবা, একটা সৎ বাবা। হুম
আচ্ছা, বাবার কোনো রোলের মানে মানে ইয়ে ডায়লগ মনে আছে?
হুম মনে আছে।
বলুন,
আমি আর আমার আমি আমার ছেলে দুজনে ভিক্ষা করতে গেছি।
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন। আচ্ছা
তা ভিক্ষা করতে করতে আমার বোনের বাড়িতে যা হাজির হয়ে গেছি। তখন ওই বোনকে বলছে, ছেলে বলছে, বাবা বলছে এখান থেকে পালিয়ে চলো। কেন রে, কী জন্য চলে যাবো আমরা, ভিক্ষা করতে এসেছি? বলে এটা পিসিমার বাড়ি। ও তোর পিসিমার বাড়ি তাই না? তোর পিসিমা দেখলে হয়তো আমাদের কান্নায় ভেঙে পড়বে। চ চ বাবা চ, এখান থেকে আমরা পালিয়ে যাই। বলছে না বাবা না। বলছে কে গো তোমরা? আমরা ভিখারি মা, আমাদের ভিক্ষা দাও। বলছে দাঁড়াও, বাড়ি থেকে আমি কিছু নিয়ে এসে তোমায় দিচ্ছি। বলে সেই বাচ্চাটার হাতে ও রুটি দিচ্ছে। দেওয়ার পরেতে ওর শাশুড়ি এসে রুটিগুলো কেড়ে নিচ্ছে। কেড়ে নিয়ে বলছে আ আমাদের বাড়ির ভুলু কুকুর খেতে পায়নি, আর এই ভিখারিকে এই রুটি খাওয়াচ্ছি। রুটিগুলো কেড়ে নিচ্ছে, নিয়ে ফেলে দিচ্ছে। তখন বলছে চ বাবা চ, এখান থেকে আমরা পালিয়ে যাই। ওই ওই খেতে হবে না রে, খেতে হবে না বলে হাত থেকে রুটিগুলো কেড়ে নিয়ে ফেলে দিচ্ছি। তো বলছে বাবা আমার বড় খিদে পেয়েছে, আমার খেতে দেবে না? বলছে দাদা তুমি এগুলো ফেলে দিচ্ছ কেন? আমার ভাইটাকে আমি খেতে দিয়েছি, ও খেয়ে নি। বলছে না রে না, সবরই ওই রুটিগুলো নিয়ে তোদের বাড়ির ভুলু কুকুরটাকে খাওয়াবি, আমাদেরকে দিস না রে, আমাদেরকে দিস না। বলে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ভালো বই
আপনার এই রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট কোনো যাত্রায় অভিনয় করেছেন রিসেন্ট সম্প্রতি?
একটি পয়সা রিসেন্ট গত বছর তার এক বছর করেছি, ওটা হচ্ছে মৃত্যুর চোখে জল।
আচ্ছা, মৃত্যুর চোখে জল কিসে কিসের পাঠ করেছিলেন?
হুম, মৃত্যুর চোখে জলে ও একটা বাবারই পাঠ করেছিলাম।
আচ্ছা ফণিবাবু, আমরা দীর্ঘক্ষণ আপনার সাথে আপনার সময় নিয়েছি, আমরা এবার একদম শেষের দিকে এসে গেছি। আমরা দর্শকদের উদ্দেশ্যে চাইছি আপনি শেষ আর একটা ডায়লগ বলুন, একদম একটা ভিলেনের ভিলেনের ডায়লগ বলুন, যাতে দর্শক একদম রেগে গিয়ে আপনার দিকে পয়সা কেন ইট ছুটতে পারে।
অনেকদিন আগে করেছি তো, এখন আর মনে পড়ে
হ্যাঁ, আর যতটুকু মনে আছে সেইটুকু বলুন,
ওই ঐতিহাসিক বইয়েরই বলবো নাকি সামাজিক বইয়ে বলবো সেটা চিন্তা করছি আমি। গঙ্গাপুত্র ভীষ্ম থেকে বলতে পারি, ব্যাসদেব বলছে, ওগো ভুবন পালিনী জননী, মানবী হয়ে সত্যিই তুমি দেবব্রতের মা হয়েছ।
বলুন বলুন বলুন।
এমনই মাটির মায়া, যে মায়া ভুলে ভগবান শ্রীরামচন্দ্র মানবের মতো হেসেছিল, কেঁদেছিল, আজ তোমাকেও কাঁদতে হবে জাহ্নবী জনবী, তবেই আমার মহাভারত হবে ত্যাগের মহিমায় উজ্জ্বল। কনক বলছে, দাঁড়াও মা, কে তুমি পুত্র? মানবী হয়ে এরই মধ্যে তুমি সবকিছু ভুলে গেছো মা। তুমি মহামুনি পুত্র ব্যাস, তোমার মা ছিলেন। আ চুপ করো মা, চুপ করো, ওই পরিচয় আমার থাক। আমি বিসর্জিত সন্তান, তাই তো জন্মক্ষণে কেউ তো আমার জন্য বাজায়নি শঙ্খধ্বনি, কেউ তো দেয়নি উলুধ্বনি। জনমানব শূন্য দ্বীপে আমার জন্ম। আমি দ্বৈপায়ন, আমি কৃষ্ণকায়, আমি কুৎসিত। না, তুমি সুন্দর, তুমি শিব। তোমার মা ছিলেন। আহ চুপ করো মা, চুপ করো, ওই পরিচয় আমার থাক। আমি বিসর্জিত সন্তান, তাই তো জন্মক্ষণে কেউ তো আমার জন্য বাজায়নি শঙ্খধ্বনি, কেউ তো দেয়নি উলুধ্বনি। জনমানব শূন্য দ্বীপে আমার জন্ম, তাই আমার নাম দ্বৈপায়ন। আমি কৃষ্ণকায়, আমি কুৎসিত। না, তুমি সুন্দর, তুমি শিব। মা, মাগো, আমি যে কাব্যগ্রন্থ রচনা করছি, এই কাব্যগ্রন্থের নাম কি হবে? মহাভারত। আহা, কি আনন্দ, কি উত্তেজনা! তুমি ঠিক বলেছ মা, তুমি ঠিক বলেছ। আমি যে কাব্যগ্রন্থ রচনা করছি, এই কাব্যগ্রন্থের নাম হবে মহাভারত। এটা হচ্ছে আপনার ওই পৌরাণিক
বাহ। আচ্ছা, আমরা আপনাকে যেটা প্রশ্ন রেখেছিলাম, মানে আপনি একটা ভয়ঙ্কর হাসি দিয়ে শেষ করুন।
ঐতিহাসিক সামাজিক বইয়ের ভিলেনে আছে। এটা ধর্ষণে হাসি এগুলো।
আচ্ছা,
দেখে যাও যাত্রা কি করে করছে।
আর কিছু হাসি আছে নাকি? এটা ধর্ষণে হাসি দিলেন, ঐতিহাসিক বইয়ে হাসি দিলেন, আর কোনো হাসি মনে পড়ছে?
সামান্য এবার সামাজিক বইয়ে হাসি আছে।
হ্যাঁ, একটা দেন।
সামাজিক বইয়ের হাসি হচ্ছে আপনার এই এইগুলো হচ্ছে ঘরোয়া হাসি।
হ্যাঁ হ্যাঁ,
এইসব হাসি কোনো পারবে না, ছেলেগুলো করতেই পারবে না।
শুধু দর্শক মণ্ডলী, আমরা এই এতক্ষণ কথা বলছিলাম ফণিবাবুর সঙ্গে, বর্ষিয়ান যাত্রাশিল্পী ফণিভূষণ চক্রবর্তীর সঙ্গে। ফণিবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।